আজকে মামলাটি ছিল মূলত রাজ্য সরকারের বক্তব্য পেশ করার জন্য। যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে তিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন কপিল সিব্বল, তিনি অন্য একটি আদালতে ব্যস্ত থাকার জন্য এই মামলায় যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে অন্য আইনজীবী ছিলেন, কিন্তু যেহেতু তিনি আজকে সাবমিশন করতেন, তো সেহেতু তার গ্রাউন্ডে টাইম দিয়েছেন। আগামী ছাব্বিশে August top of the board থাকছে, অর্থাৎ সকাল থেকে এই ম্যাটারটি পূর্ণাঙ্গ শুনানি হয়ে আশা করি যে এই মামলায় পরিসমাপ্তি ঘটবে। তার কারণ অলরেডি আমাদের পক্ষ থেকে যে সাবমিশন, সেই সাবমিশন করা হয়েছে, অ্যাজ ওয়েল স্টেটের পক্ষ থেকেও সাবমিশন করেছে, কিন্তু আমাদের যে সাবমিশন তার রিপ্লাই দিচ্ছেন স্টেট। খুব স্বাভাবিকভাবেই স্টেটের পক্ষ থেকে যারা সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন তাদের সাবমিশনের সুযোগ রয়েছে। সেই যেহেতু আজকে অন্য একটি মামলায় সকাল থেকেই শুনানি হচ্ছে অন্য আদালতে, ফলে খুব স্বাভাবিকভাবেই যেহেতু একটি কন্টিনিউইং ম্যাটার কন্টিনিউয়াসলি চলছে যে ম্যাটারটি, যেটি ফলে অল অফ the sudden তার মাঝখান থেকে তো এসে অন্য একটি মামলা শুরু করে, সেই জন্য আজকে টাইমটা পারমিট করেছেন এবং আগামী ছাব্বিশে August top of the board এই ম্যাটারটি রেখেছেন, ডিএ ম্যাটারটি। আশা করি ম্যাটার পূর্ণাঙ্গ শুনানি করবে।